আর সবসময় যে মানুষের ভালো দিন থাকে সেটা কিন্তু একেবারেই নয়। ভালো খারাপ মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়েই কিন্তু জীবন। আর তোমার সেই খারাপ সময়টায় যেই মানুষগুলি, যেই মানুষ কটা তোমার পাশে থাকবে, মনে করো তারাই কিন্তু প্রকৃত তোমার পাশে থাকা বা তোমার পাশে থাকা, তোমার কাছে থাকার যোগ্য। আর তারাই কিন্তু তোমাদের মন থেকে ভালো চায়, ভালোবাসে। এটা আমাদেরকেও বুঝিয়ে দিয়েছে এই মায়ের শরীর খারাপ থেকে, যে কে কতটা আপন, কে কতটা পর। আর এখন টাইম হয়ে গেছে, আজকে অনেক সকাল সকাল নয়, আমি রোজই এখন প্রায় সকালবেলা উঠছি। আমার রুটিনটা মায়ের শরীর খারাপ নিয়ে কীভাবে চালাচ্ছি, দুদিকে কীভাবে মেনটেন করছি, সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। টাইম হয়ে গেছে সাতটা সতেরো। আমি সাতটার সময় উঠি, আজকে একটু লেট হয়ে গেছে। আজকে সকালবেলা বললাম যে মার কাছে যখন প্রত্যেক দিনই মোটামুটি আমি আটটার সময় করে প্রত্যেক দিন যাচ্ছি, তো ভাবলাম যে আজকে একটু টিফিন করে নিয়ে যাই। প্রত্যেক দিন হয়তো টিফিন করে নিয়ে যাই না, মাঝে মধ্যেই কিন্তু চেষ্টা করি যে করে নিই। ছেলের জন্য একটু করে রাখলাম, মার জন্য একটু টিফিন করে নিয়ে নিলাম। তো আজকে একটু রুটি আর তার সাথে একটু বানাচ্ছি আলু আর ঝিঙে দিয়ে, সরি আলু আর ভেন্ডি দিয়ে একটা তরকারি। রুটি তরকারিটা করে নিয়ে আমি মার ওখানে মোটামুটি আটটা দশ পনেরোর মধ্যে যাব। গিয়ে মাকে যা কাজকর্ম সেগুলো একটু করবো। কাজকর্ম বলতে কিছুই না, মা এখন সবই করছে, নিজের হাতে রান্নাও টুকটাক করছে, কোনো অসুবিধা হচ্ছে না। প্রথম প্রথম খুব অসুবিধা হচ্ছিল, তখন মানে একজন না থাকলে মা কারোর হেল্প ছাড়া মা উঠে বাথরুম যেতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য একজনকে রাখা হয়েছিল যে মাকে নিয়ে একটু বাথরুম করিয়ে নিয়ে আসতো। কারণ কেন বলো তো, একা সাপোর্ট দিয়ে যাওয়াটা তখন একটু ডিফিকাল্ট ছিল। তো ভগবানের অশেষ অশেষ কৃপা, হয়তো কোনো পুণ্য করেছে, পুণ্যি করেছে আমার মা বা আমরা, যার জন্যে মা এখন আগের থেকে অনেক ভালো আছে। তো সকালবেলা একটু টিফিন করে এই কারণে নিয়ে যাচ্ছি, কারণ মা সকালবেলা টিফিন না করে কোনো রকম ওষুধ খেতে পারে না, আর বাবার দোকান থেকে কখন টিফিন করে নিয়ে আসবে তার তো ঠিক নেই। তো সেই জন্যে আমি চেষ্টা করি মাঝে মধ্যে একটু টিফিন করে নিয়ে যাওয়া, আর না হলে মা ওখান থেকে পাউরুটি বা বাড়িতে যদি দুধ থাকে দুধ গরম করে মুড়ি দিয়ে খেয়ে নেয়। তো সকালবেলা বেরিয়ে পড়লাম। আমি যখনই ঘুম থেকে উঠি, রাজু আর ছেলে কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু অরেঞ্জস ঠিক আমার সাথে উঠে যায়। উঠে গিয়ে আমি কোথায় না যাচ্ছি কী করছি সেটা দেখার জন্যে বাইরে ও বসে থাকে। তো আমি বেরিয়ে পড়েছি, গিয়ে মাকে বললাম, আর আজকে না একটুখানি মানে অতিরিক্ত রোদ, মানে আমি এই আটটার সময় জানি না কেন শীতের সময় কিন্তু হলেও এই রোদটা না খুব খুব চোখে লাগছিল। মানে আগের দিন যখন যাচ্ছিলাম পুরো স্কিনটা যেন পুড়ে যাচ্ছে, কেন জানি না, এত রোদের ছায়া, এত রোদটা নিতে পারছিলাম না। সেই জন্য আজকে ভাবলাম যে না, ছাতাটা নিয়েই যাই। হালকা শীত হালকা এ সেইভাবে চলছে। গিয়ে আগে প্রথমে মাকে একটু চা বানিয়ে দিলাম। মা নিজেই চা করতে পারে, পারছে, কোনো অসুবিধা নেই। বাট আমি গেলাম যখন, মাকে একটু বললাম দাঁড়াও আমিই করে দিচ্ছি। মাকে একটু চা করে দিলাম, মা একটু চা খেলো, তারপর টিফিন খেয়ে ওষুধ খাবে, তারপরে আমি আবার বাড়ি আসবো, এসে রান্নাবান্না করে একটু নিয়ে যাবো মায়ের জন্য। প্রত্যেক দিনই আমার এই রুটিনটা রুটিনটা হচ্ছিলো।
কিন্তু বিগত কয়েকদিন হয়েছে আমি আর দুপুরের রান্নাটা নিয়ে যাই না, মা ওখানে করে নিচ্ছে। দুপুরের রান্নাটা এই কারণে নিয়ে যাই না, কারণ আমার আস্তে আস্তে দশটা বেজে যায়, এসে ছেলেকে স্নান করানো, ওর টিউশনি থাকে, ওর রান্না করা, তারপর আবার ফের রান্না করে করে নিয়ে যাওয়া, সেটা খুবই অসুবিধা হচ্ছিলো। তবুও আমি ওইভাবে চালাচ্ছিলাম, দশটায় বাড়ি ফিরে রান্না বান্না করে আবার নিয়ে যাচ্ছিলাম। তো এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, মাকে বললাম চলো মাকে নিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ জেলিও কত বড় হয়ে গেছে, ও এখন চায়ের সাথে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খায়। তো অসুবিধা বলতে আমি মা একটুখানি গেলে জেলির খাবারটাও ঠিকঠাক করে দিতে পারি। মা এই যে এখন মাকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি, রোজই মোটামুটি হাঁটতে বেরোই, একটু বেশি দূরে যাই না, মানে আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সে সেরকম একটা জায়গায়, এই দু সাইডে যাওয়া যায়। তো দুদিকে আমরা একটু বেরিয়েছি, হেঁটে আবার বাড়ি চলে যাব। মাকে টিফিনটা দিয়ে আমি তার দেরি করি না, বাড়িতে গিয়ে আবার ছেলের খাবার। এদিকে ছেলেও অপেক্ষা করছে যে মা কখন আসবে, আর এই মা চলে এসছে। এখন দশটা বাজে, আমার শাশুড়ি মাও এসছে, এসে বসে আছে। কারণ আমি চলে গেলে আমার ছেলে আবার নাম দিদাকে ডাকে, দিদা এসো দিদা এসো। যাই হোক, এদিকে বলছে মা আমি একটুখানি ওখানে সব বাচ্চারা বল নিয়ে খেলছে, আমি ওখানে খেলতে যাবো। তাই আমি বললাম ঠিক আছে যাও তুমি খেলে এসো। তো একটুখানি ও খেলতে গেল, ও আসলে ওর ততক্ষণে আমি কি করছি, ছেলের টিফিনটা বানিয়ে নিচ্ছি, কারণ রুটি ও ছেলে খেতে চায় না, ওর জন্য একটু ডালিয়া ডিম সেদ্ধ বানালাম। ও এসে খাবে, খেয়ে দিয়ে নিলে আমি ওকে স্নান করিয়ে দেবো, দিলে ও পড়তে বসবে। তারপরে দুপুরবেলা একটুখানি ডিম আলু সেদ্ধ, তার সাথে একটু মাছের ঝোল, এটা একটু বানাবো। মাছের ঝোল এই কারণে বানাচ্ছি, প্রত্যেক দিনই মাছের ঝোল বানানো হয়, ছেলের হলো হালকা পাতলা যে ঝোলটা সেটাই আমি আমার মাকে খাওয়ানোর চেষ্টা করছি, কারণ ওই রিচ হোটেলের খাবার খেতে পারবে না। আর সেই কারণেই হচ্ছে আমি ছেলের আর মার মাছের ঝোলটা একসাথেই দুজনারটা করে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ কিছু আইটেম অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, গ্রোসারিজ, তো সেগুলো চলে এসেছে। রাজু এই চিলি, এই লঙ্কাটা অনেক দিন ধরে খুঁজছিল, তো সেটাই নিয়ে নিয়েছে, আর কিছু টুকটাক কিছু আইটেম সেগুলো। আর এবার বলে দিই, মার যখন প্রথম প্রথম এক দু সপ্তাহ খুব অসুবিধা হয়েছিল, সেই সময় একজন পাশের বাড়ি একজন দেখেছে, খুবই ভালো, মানে অনেক থ্যাঙ্কফুল তার কাছে, সে অনেকটাই হেল্প করেছে আমাদেরকে। হ্যাঁ, মানুষের এবার যদি বলো হ্যাঁ টাকা দিলে সবই পাওয়া যায়, সেটা তো অবশ্যই টাকা দিলে সবাই, কিন্তু অনেক সময় না টাকা দিলেও ভালো মানুষ পাওয়া যায় না, এটা একদমই বাস্তব। তো মা বলতে গেলে দু সপ্তাহ এই রকম একটু অসুবিধার মধ্যে ছিল, আর এখন তো মা নিজেই সব টুকটাক করছে। মা খুব ভালো পালং শাক বানায়, সেটা বলছে রেগুলারই পালং শাক বানাচ্ছে, নয় কোনো দিন একটু চচ্চড়ি বানাচ্ছে, টুকটাক যতটুকু করার করছে। এবার কি আমাকে এবার শুধুমাত্র সকালবেলা গেলেই হয়ে যায়, মার সাথে গেলাম, মাকে একটু চা করে দিলাম, একসাথে বসে একটু গল্প করলাম, কারণ সারাদিনই বলতে গেলে মা একাই থাকে। আর এই সময়, এই অসময় যদি আমি যদি মেয়ে না হয়ে পাশে থাকি তাহলে কে থাকবে, তোমরা নিজেরাই বলো। একটা জিনিস এই মুহূর্তে ফিল করেছি, তোমাদেরকে আমি বাস্তব একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, যে একটা মা বাবার কাছে তার মেয়ে যতটা আপন হয়, মানে মেয়ে যতটা করবে তার মা বাবার জন্যে, আর পরিবারে কেউ কিন্তু ততটা করবে না মেয়ে আর নিজের স্বামী ছাড়া। তো এটা একদমই বাস্তব। আর সত্যি কথা বলতে গেলে আমার ভাইও যথেষ্ট করেছে। মার যখন শরীর খারাপ, মাকে চাগিয়ে তোলা, ডাক্তারখানায় নিয়ে যাওয়া, আমার ভাই অনেক অনেক করেছে, রাজু অনেক করেছে। সত্যি এইগুলো না ভোলার নয়, এই জিনিসগুলো কখনো ভোলা যায় না। তো সেটাই তোমাদেরকে বলছি যে অসময়ে যারা পাশে থাকে তারাই কিন্তু একদমই নিজের হয়, আর এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। বাড়িতে মার কাছ থেকে ঘুরে আসলাম, তখন বাজে দেড়টা, আমি সাড়ে বারোটা পৌনে একটার সময় মার কাছে মার খাবার দিয়ে মাকে খাইয়ে চলে এসেছি। এখন বাজে দেড়টা, ঘর দৌড় একদম অগোছালো হয়ে আছে। কদিন ধরে রেগুলার দুবার আর তিনবার করে রাত্রিবেলাও যাচ্ছিলাম বলে আমি কিচ্ছু গোছাতে পারছিলাম না। আজকে ভাবলাম যে না, ড্রেসিং টেবিলটা আমাকে গোছাতেই হবে, কদিন পরে বিয়ে বাড়ি, ব্যাগ ফ্যাগ কিছু কিনেছি, ওই যে দেখালাম ওই ব্যাগটা কিনেছি, ব্যাগের মধ্যে কিছু কসমেটিক্স বা জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য খুব মানে ভীষণই ভালো, অনলাইন থেকে নিয়েছি, ঠিক আছে। আর সেই জন্য আমি ভাবলাম যে ড্রেসিং টেবিলটা একটু ভালো করে গুছাই। তোমাদেরকে কী এই দুঃখের কথা, কষ্টের কথা কী বলবো, আমি এত সুন্দর সুন্দর কানের পরতে পছন্দ করি, এত সুন্দর সুন্দর কানের, কিন্তু আমার কান বন্ধ হয়ে যাওয়ার জন্য, মানে কান যেটা বিঁধানো ছিল সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি এত সুন্দর কানেরগুলো আর পরতে পারি না। তার জন্য আমার ভীষণ দুঃখ, মানে একটা কান বন্ধ হয়ে গেছে, একটা কান আছে। সেই জন্য মাঝে মধ্যে ভাবি যে কানটা কি আরেকবার পার্লার থেকে বিদিয়ে নেবো, ফুটিয়ে নেবো। তারপর ভাবি যে থাক, আমি সেই এমনি আর কানের পরি না, আর কী হবে।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town.
আবার দুই একদিন পরে আমাদের বিয়ে বাড়ি, তো সেখানে যাব, সেখানকার ব্লগ অবশ্যই দেখো, অবশ্যই দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে ব্লগটা একদম সিম্পল, আমি এই ব্লগটা দিতাম না, তবু আমার রেকর্ডিং করা ছিল, আমি ভাবলাম যে দিয়ে দিই যে কীভাবে কী চলছে লাইফ। তবে হ্যাঁ, আগে থেকে মা অনেক ভালো আছে, এটাই ঠাকুরের কাছে অশেষ কৃপা যে সব কিছু এখন আয়ত্তের মধ্যে আছে। আর এবার থেকে মা শুধুমাত্র সকালবেলা করে টুকু যাব, কারণ আমার না অসুবিধা বলতে দুদিকে ব্যালেন্স করাটা খুবই অসুবিধা হয়ে যায় হয়ে যায় মানে এই কারণে কী বলতো, ছোটো বাচ্চা তো, ওর রান্না আলাদা, ওকে স্নান করানো, ওকে সকালবেলা ধরো ডালিয়া ডিম যাই খাওয়াই না কেন অনেকটা টাইম, প্রায় চল্লিশ মিনিট মতো ওকে টাইম দিতে হয় খাওয়ানোর জন্য। তো সেই জন্যে দুদিকে একটুখানি করা সত্যি অসুবিধা। সকালবেলা আমি মানে তিনবার চারবার, তবে হ্যাঁ একটা জিনিস আমার খুব হেল্প হচ্ছে, সেটা হচ্ছে আমার শরীরে মানে মানে রোগা হচ্ছি আস্তে আস্তে, মানে এত সকালে হাঁটা হচ্ছে, মানে সকালবেলা ধরো সাত আটটার সময় একবার করে যাচ্ছি, সাড়ে বারোটার সময় একবার করে যাচ্ছি। এই ব্লগটা কদিন আগে, আমি হয়তো কদিন পরে দেখলে তখন আমি হয়তো এতবার করে যাই যে যাবো না, হয়তো একবারই যাবো, তো সে যাই হোক। তো আবার হলো সন্ধ্যেবেলা করে যেদিন সময় পাচ্ছি সেদিন করে যাচ্ছি। তো এতবার হাঁটার জন্য আমার ভুঁড়িটা কমছে। তো এটাই হচ্ছে অবশ্যই ইয়ে যে মানে ভুঁড়ি কমানোর সবথেকে বড় উপায় হচ্ছে যে খুব ভালো মানে বেশি বেশি করে হাঁটো, দেখবে অটোমেটিক ভুঁড়ি কমে যাবে। এটা হচ্ছে আমার একটা নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বললাম, নিজের অভিজ্ঞতা। আর এই ঘরটাও কালকে রাত্রিবেলা অনেক রাত অবধি গুছিয়েছি, দেখতে পাচ্ছ এই অনেক রাত অবধি কালকে ঘরটা গুছিয়েছি, কারণ আমি সময় পাচ্ছি না ঘরদোর গোছানো, মানে ঘর গোছাতে গেলে আমার ওইদিকে হয়ে উঠছে না, আর ওদিকে হয়ে গেছে এদিকে, মানে এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ঘর দর একটুখানি গোছানো ফোছানো হয়েছে। চলো বাই, ভালো থেকো। আজকে অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার ভীষণ ভীষণ ভালো লাগে। কমেন্ট প্লিজ করতে থাকো, আমি রিপ্লাই সবাইকে দেবো, ঠিক আছে? চলো বাই বাই, ভালো থেকো।